নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখতে দেখতে চলে এলো বসন্ত, কাল বাদে পরশুদিনই হোলি পূর্ণিমা। আর হোলি বললেই মনে পড়ে ওই বৃন্দাবনের কথা। ওখানে নাকি এক অন্য রকমভাবেই হোলি খেলা হয়, সে এক অন্যরকম দৃশ্য। আর বৃন্দাবন বলতেই মনে পড়লো আমার ফোনে অনেক দিন আগে থেকে বেশ কিছু ভিডিও নেওয়া ছিল, সেগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নিই। santipur এ রাস উৎসবে থানার প্যান্ডেলটি করেছিল এক বৃন্দাবনের দৃশ্য, ভারী সুন্দর। ছোট ছোট মূর্তি থেকে শুরু করে একদম প্যান্ডেল পর্যন্ত অসাধারণ প্রত্যেকটি জিনিস, নিখুঁত হাতে কাজ করা কৃষ্ণনগরের কারিগরদের অসাধারণ দেখতে লাগছিল। পুরো অনেকটা জায়গা জুড়েই ছিল প্যান্ডেলটি। আর প্যান্ডেলের থেকেও যেটা বেশি জায়গা জুড়ে ছিল সেটা হচ্ছে বাইরের দৃশ্যটা। ঘুরে ঘুরে এঁকে বেঁকে অনেকটা দূর থেকে ঘোরানো হয়েছে। আর এই প্যান্ডেলটিতে ভীষণ ভিড় হয় বলে এই রকমভাবে ব্যবস্থাপনা ওনাদের। এই সামান্য ছোট্ট এক পায়েই যেটা যাওয়া যাবে সেটা হয়তো দশ পা হেঁটে যেতে হচ্ছে। প্যান্ডেলটিও দেখুন অসাধারণ, সাদার ওপর গোল্ডেনের কাজ করা, অসাধারণ লাগছে। আর গতকাল রাত্রে আমরা বাকি সব প্যান্ডেলগুলো দেখে নিয়েছিলাম, এটি আর দেখা হয়নি, কারণ এখানে নাকি ভীষণ ভিড় হয়, তাই রাত্রেবেলা আর আসিনি এখানে। এখানে দেখুন এক বিশাল বড় রাধাকৃষ্ণের মূর্তি করা আছে, অসাধারণ দেখতে লাগছে, তাই না? এই প্যান্ডেলের কাছেই কিন্তু শেষ নয়, প্যান্ডেলের সামনে থেকেও ঘুরে পেছন দিক দিয়ে ঘুরে ঘুরে আমাদেরকে প্যান্ডেলে ঢুকতে হবে। তাই চলুন পেছনটাও একবার ঘুরে চলে আসি। আর এখন ভিড় নেই বলে সেরকম এতটাও মানুষজন এদিক ওদিক থেকে ঢুকে চলে আসছেন। অসাধারণ ছোট ছোট মূর্তি, বাইরের সিনারি থেকে শুরু করে প্রত্যেকটি জিনিস কিন্তু ভারী সুন্দর লাগছে দেখতে, তাই না? এতটা ঘুরে অবশেষে এবার আমরা ঢুকছি প্যান্ডেলের ভেতরে। চলুন প্যান্ডেলের ভেতরটি কেমন দেখে নিই। বাইরেটা ঠিক যেরকম সুন্দর, প্যান্ডেলের ভেতরটিও কিন্তু ভারী সুন্দর। আর এটি হচ্ছে মূল মঞ্চ, অসাধারণ লাগছে কিন্তু ভেতরটিও। এবার প্যান্ডেলের বাইরে আস্তে আস্তে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে আসতেও কিন্তু ওই রকমই দৃশ্য দেখতে পাচ্ছি।
সবাই বলছেন এই দেখুন যেন গুপ্ত বৃন্দাবন, এরকম টাইপ কথাবার্তা। বাইরে ছোট্ট মেলা বসেছিল, ওইখান থেকে কিছু কেনাকাটা করে এবার আমরা চলে যাচ্ছি গোস্বামী বাড়িতে। পৌঁছেও গেছি। এখানে সবাই বাইরে বসে অধীর আগ্রহে বসে আছেন এক অন্যরকম দৃশ্য দেখার জন্য। সেটা কি সেটা একটু পরেই জানতে পারবেন। এখন বর্তমান হচ্ছে নাম কীর্তন, এখনও টাইম হয়নি, তো প্রস্তুতি চলছে ওপরে, দেখতেই পাচ্ছেন সবাই রেডি। তো আমরা নিচে দাঁড়িয়ে আছি। নিমেষের মধ্যেই অসম্ভব ভিড় হয়ে গেল, আর সবাই ফোন ক্যামেরা হাতে নিয়ে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন ক্যামেরাবন্দি করবেন বলে এই দৃশ্যটি। এইখানে মাঝখানে অনেকটা জায়গা ছাড়া আছে একশো আট ঢাকি ঢাক বাজাবেন বলে। এই ঠাকুর নাচ দেখার জন্য সবাই এত অধীর আগ্রহে দাঁড়িয়েছিল। বেশ ভালো লাগলো দেখে। একদম যেগুলো মেন বিগ্রহ সেগুলো কিন্তু বাইরে নিয়ে আসেননি, সেগুলো ভেতরেই রয়েছেন। আর নাচের আগে বিগ্রহ থেকে সমস্ত সোনাদানা খুলে নেওয়া হয়েছে। আর এই যে ভেতরে দেখতে পাচ্ছেন বিগ্রহ দুটি, রাধারানী আর কৃষ্ণের, এগুলো হচ্ছে সোনার। ওনাদেরকে কিন্তু বাইরে নিয়ে আসা হয়নি, কারণ গা ভর্তি সোনা ওনাদের খোলাও হয়নি, ওনারা ভেতরেই রয়েছেন। কিছুটা হলেও দেখুন দেখতে পাচ্ছেন, ভারী ভালো লাগলো দেখে, এক অন্যরকম দৃশ্য। চলুন অনেকক্ষণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এবার আর এখানে ভিড় না বাড়িয়ে আমরা কিন্তু আস্তে আস্তে এবার বাড়ির দিকে রওনা দেব। এটা হচ্ছে বড় গোস্বামী বাড়ির মূল মঞ্চ। এখানেই সমস্ত গোস্বামী বাড়ির বিগ্রহ নিয়ে আসা হয়েছে এবং এখানেই নাচ হচ্ছে। আর এখানেই সামনেই একশো আট ঢাকি ঢাক বাজাচ্ছেন লাইন করে।
অন্যরকম বিশাল সাউন্ড হচ্ছে আর এক অন্যরকম দৃশ্য, ভারী ভালো লাগলো। চলুন আস্তে আস্তে এবার বাড়ি যাওয়া যাক। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলবেন না। আমার ভিডিওগুলি যদি আপনার ভালো লাগে ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখলে পেজটি ফলো করতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিও নিয়ে।